নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো badhakopir porota, আর এটা আমি তৈরি করব আটা দিয়ে ভীষণ হেলদিভাবে। আটা সঙ্গে এখানে লাগবে মেথি পাতা, একটু নুন, চিনি, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, একটু লাল লঙ্কা গুঁড়ো, থেতো করা রসুন, ধনে পাতা, পাকা লঙ্কা কুচোনো, এই সমস্ত উপকরণগুলো লাগবে। আর একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে জোয়ান। জোয়ানটা আমি আটার উপরে দিয়ে দিলাম। এবার এক এক করে পাতা, মেথি পাতা, ধনে পাতা, পাকা একটা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে বাকি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই সমস্ত মশলা আর পাতাটাকে একটু আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আটা দিয়ে পরোটা করলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু লাগে আর অনেক হেলদিও হয়। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ সাদা তেল। এবার কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপির পরিমাণটা কিন্তু অনেকটা বেশি নিয়েছি, যত পরিমাণ বেশি থাকবে খেতে তত বেশি ভালো হবে। এবার এটা কিন্তু একটু টাইম নিয়ে আমাকে মেখে নিতে হবে। আমি আগে বাঁধাকপি এবং সমস্ত মশলা আরও ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে জলের ব্যবহার করব। অল্প অল্প করে অবশ্যই জলটা দিতে হবে, একবারে বেশি জল দেব না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। শীতকালে কিন্তু এরকম badhakopir porota ব্রেকফাস্ট অথবা ডিনারে কিন্তু খেতেই পারেন। এবং আর এই বাঁধাকপির পরোটাটা কিন্তু খাওয়ার জন্য কোনো সাইড ডিশের প্রয়োজন নেই, এমনি খাওয়া যায়। চাইলে আপনারা একটু টমেটো কেচাপের সাথে বা গ্রিন চাটনির সাথেও খেতে পারেন। আবার এমনি একটু উপরে গোলমরিচ ছড়িয়ে একটু বিট নুন দিয়েও কিন্তু অসাধারণ লাগে। তো আমি এইভাবে ভালো করে ঠেসে ঠেসে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আটাটা কিন্তু এখন অনেকটা নরম হয়ে এসেছে মাখতে মাখতে। আমি এর মধ্যে দেখুন একটু সাদা তেল আরও 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে হাতে যে অনেকটা কিন্তু ছড়িয়ে গেছে আটাটা, সেটাও পরিষ্কার হয়ে যাবে। একটু ভালো করে এইভাবে ধৈর্য ধরে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে আটা একটু মিশিয়ে নিচ্ছি আরও এটা সফট করার জন্য। প্রথমে 1 চামচ তেল দিয়েছিলাম, তেল দিয়ে একটু মেখে নিয়ে তারপরে এইভাবে অল্প অল্প করে একটু আটা মিশিয়ে নেব। এতে করে কিন্তু এটা অনেক সফট হয়ে যাবে।
এবার আমি এটাকে মাখা হয়ে গেছে, এবার বেলে নেব। বেলার আগে হাতটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এভাবে একটু বড় সাইজের কিন্তু লেচি কাটতে হবে। আমি চাকির ওপরে আগে আটা ছড়িয়ে নিয়েছিলাম, এবার আমি এটা দিয়ে দিলাম। হাত দিয়ে একটু বড় করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার হালকা হাতে বেলে নেব, খুব বেশি কিন্তু জোরে প্রেস করব না। এভাবে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। যেহেতু badhakopir porota, তো একদম কিন্তু গোল শেপ আসবে না, সাইড দিয়ে একটু একটু বাঁধাকপি বেরিয়ে যেতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি জোরে প্রেস করলে পরোটাটা ছিঁড়ে যাবে। আর এই বাধাকপির পরোটার মধ্যে কিন্তু রসুন বাটা দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। অবশ্যই রসুন বাটা দিয়ে এটা তৈরি করার চেষ্টা করবেন। আর যারা পেঁয়াজ রসুন খান না, সেক্ষেত্রে রসুন বাটার পরিবর্তে আদা বাটা ব্যবহার করতে পারেন। এভাবে একটা বেলা হয়ে গেল, আরও একটা একইভাবে বেলে নেব। ভালো করে বেলে নিয়েছি, একদম পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, মাঝারি রেখেছি পরোটাগুলোকে। তবে লেচিগুলো কিন্তু নর্মাল পরোটার থেকে একটু বড় করে নিতে হবে। বেলা হয়ে গেছে, এইভাবে সমস্ত বেলে নেব। এবার আমি ভেজে নিচ্ছি, তাওয়া গরম করে নিয়েছি। এবার প্রথম পরোটাটা দিয়ে দিলাম, এর মধ্যে ওর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। একটা দিক একটু ভেজে নিয়ে অপর পিঠটা উল্টে দিলাম। পরোটাটা হালকা লালচে কালার যখন হওয়া শুরু হবে এরকম বুঝতে হবে আস্তে আস্তে এটা হয়ে আসে। দুটো পিঠই কিন্তু এরকম লালচে করে ভেজে নিতে হবে। দেখুন দুটো দিকই লালচে হয়ে এসে এটা হয়ে গেছে। এই পরোটাটা উঠিয়ে নেব। এগুলো কিন্তু খেতে ভীষণই ভালো হয়, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আরও একটা এইভাবে একইভাবে ভেজে নেব। সাদা তেল চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে একটা পিঠ হলে অপর পিঠটা ভেজে নিতে হবে। দুটো পিঠে এইভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এটা সার্ভ করার সময় আপনারা উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো, বিট নুন এগুলো দিয়ে সার্ভ করতে পারেন, বা গ্রিন চাটনি টমেটো কেচাপের সঙ্গেও সার্ভ করা যেতে পারে।